হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজ আমি ব্রাইডাল সাজতে এসেছি, মানে বউ সাজবো। সবাই চারিদিকে এত বিয়ে হচ্ছে, আমারও একটু বিয়ে করতে ইচ্ছা হচ্ছে। তো চলো কেমন সাজাচ্ছে দেখো, আমাকে যে সাজাবে সে আসো, এদিকে আসো, আসো একবার। এই যে আজকে আমাকে সাজাবে। তো চলো রে, আবার পরে দেখা হচ্ছে।
তো প্রথমবার এইভাবে সাজছি, মানে ব্রাইড সাজছি। হ্যাঁ, বিয়ের সময়তেও সেজেছিলাম, বাট ব্রাইডাল নয়, জাস্ট নর্মালি আমার একটা ফ্রেন্ড আমাকে সাজিয়ে দিয়েছিল। তো কারণ বিয়েটা যেভাবে করেছিলাম, আর সিরিয়াসলি বলতে তখন মানে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, তো মন্দিরে বিয়ে হয়েছিল, আর বাড়িতে অল্প একটু কিছু লোকজন ডেকে রিসেপশন মতন করেছিল আমার শ্বশুরবাড়িতে। তো ওই কারণে মানে সাজার মানে সাজাটা হয়েছিল, বাট যে ফটো তোলা বা সেগুলো মেমোরি হিসেবে রেখে দেওয়া, সেই শখগুলো আর কোনো দিন পূরণ হয়নি। তো দেখো, আর চুলটাকে নিয়ে আমার কি করছে, এগুলোও ফার্স্ট টাইম করছি। এমনিতেই চুল উঠে উঠে আর কিছু নেই, আরও চুলের বারোটা বাজাচ্ছি আমি। তো যাই হোক, দেখো মনে হচ্ছে কারেন্টের শর্ট খেয়েছি, চুলটাকে এমন লাগছে মনে হচ্ছে কারেন্টের শর্ট খেয়ে এই অবস্থা। তো চলো দেখো আমি কোনো মানে আমাকে কেমন লাগবে, আর জানি না, হয়তো সবাই বলে বিয়েটা তাড়াতাড়ি করে নিয়েছি, তো দেখো এখনও কি বিয়ের বয়সটা আছে, মানে ব্রাইড সেজে আমাকে কেমন লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে বসে পড়েছি, হেয়ারটাকে পুরো ইয়ে রেডি করে নিয়েছে, মানে এখনও রেডি বলতে জাস্ট এখনও হেয়ার মানে চুল বাঁধাটা হয়নি, জাস্ট ওটাকে রেডি করে রাখলো।
বুড়োটা বেরিয়ে গিয়েছে অনেক, ব্ল্যাক করা থাকলে আর একটু ভালো হতো।
আর এই যে এবার মেকআপের জন্য সব কিছু টোনার টোনার সব দিয়ে রেডি করছে মুখে। তো চলো আজকে মেকআপ করতে করতে আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আসলে কথা বলতে তোমরা সবাই জানো আমি ভিডিও অনেক লেটে দিই, হয়তো ডেইলি ভিডিও আপলোড করতে হয়, ডেইলি কেন সপ্তাহে হয়তো দুটো তিনটে ভিডিও আপলোড করি, কোনো সপ্তাহে হয়তো সেটাও হয় না কো। কিন্তু আমার কাছে ভিডিও থাকা সত্ত্বেও আমি দিতে পারি না এই কারণে, কারণ এডিট করতে হয়। ভিডিও যদি এডিট না করে আপলোড করা যেত, সিরিয়াসলি বলছি, হয়তো আমার চ্যানেলে তোমরা ডেলি ভিডিও দেখতে পেতে। কিন্তু আমার না ছোটোখাটো বিষয় নিয়ে কখন যে মাইন্ড অফ হয়ে যায় নিজেই বুঝতে পারি না। অল্প ছোটোখাটো বিষয় নিয়ে হার্ট হয়ে যায়, কোনো বিষয় নিয়ে মাইন্ডটা খারাপ হয়ে গেল, তখন না আর এডিট করতে ভালো লাগে না। আর এডিট জিনিসটা মাইন্ড একদম ফ্রেশ মাইন্ডে, তারপরে তোমাদের মাইন্ড যত ভালো থাকবে, যত ইয়ে কী বলবো, টাইমটা ভালোভাবে ওর মধ্যে যতটা ভিডিওর মধ্যে ফোকাস দিতে পারবে এডিটিং তত সুন্দর হবে। নাহলে কি বলবো আর কি শেয়ার করবো তোমাদের সাথে যেন ভেবেই পাওয়া যায় না। তো সেই কারণে মাঝে মাঝে কিছু কথা এডিট করতে বসেও হয়তো বিরক্ত লেগে যায়, একটুখানি এডিট করে বন্ধ করে রেখে দিই। তো সেই কারণেই তোমাদের কাছে ভিডিও পৌঁছতে লেট হয়ে যায়। তো প্লিজ প্লিজ সবারই কাছে একটাই রিকোয়েস্ট, কেউ এগুলো নিয়ে কিচ্ছু মাইন্ড করো না, আমি এরকমই, আমাকে এইভাবেই একটু অ্যাকসেপ্ট করে নিও তোমরা। আর আমাকে যারা ভালোবাসে আমি জানি তারা আমাকে এইভাবেই অ্যাকসেপ্ট করে নেবে। হয়তো আমিও চেষ্টা করব নিজেকে চেঞ্জ করার, চেঞ্জ করার চেষ্টা করি, বাট কী করবো, এইভাবেই আমাকে তৈরি করেছে, এইভাবেই আমি নিজেকে ছোট থেকে দেখে এসেছি। এবার সবাই বলছো তোমরা যে ভিডিও দিচ্ছ না, ভিডিও ডেলি দিচ্ছ না, লাইভে আমাকে অনেকেই এই কথাগুলো বলছে। কী করব আমি, চেষ্টা করি ভিডিও দেওয়ার, বাট হয়ে ওঠে না গো। বাট চেষ্টা করছি তোমাদের জন্য নিজেকে চেঞ্জ করার, নিজেদের নিজেকে আরও তোমাদের জন্য তোমাদের জন্য আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ এইভাবেই তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো দেখো আই মেকআপটা অনেকটা রেডি হয়ে গেছে এইভাবেই। তো এইগুলোই তোমাদের সাথে দেখো আমাকে লাস্ট পর্যন্ত কেমন সাজায়। আর মেন হচ্ছে আজকে আমার ব্রাইডাল সাজার উদ্দেশ্য হচ্ছে সেরকম কিছু না, আসলে সব চারিদিকে বিয়ে করছে, নিজেরও মনে হচ্ছিলো একটু বিয়ের লুকে সাজি। আর তাছাড়া আমাদের পাশের বাড়ির একটা আমার বৌদি হয়, সে মানে ব্রাইডাল শিখছে এখন নতুন, তো ওরও এখন মানে অনেক প্র্যাকটিসের দরকার আছে। তো আমায় বললো যে তোমায় সাজাবো ব্রাইড। বললাম ভালো, আমিও একটা ভিডিও বানানোর টপিক পেয়ে যাব। আর তাছাড়া আমার নিজে লাভ ম্যারেজ করেছিলাম, তো বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, হয়তো অনেকে জানো বা অনেকে জানো না। তো সেই কারণে কখনো এইভাবে মানে হ্যাঁ সেজেছিলাম, আমার শ্বশুর বাড়িতে রিসেপশন করেছিল, বাট এইভাবে তো তখন ব্রাইডালও ছিল না। আর সেইভাবে আমার বান্ধবী একটা এসেছিলো, সে সাজিয়ে দিয়েছিল জাস্ট নর্মালি। আর ফটো তুলবো মানে হাজব্যান্ডের কাছে তখন অ্যান্ড্রয়েড সেট ছিল, আমার কাছে ছিল না। তো ওর ফোনে যে কোনো ফটো তুলে রাখবো, ও এতটাই বিজি ছিল, হঠাৎ করে মানে যেদিন বিয়ে হয়েছে তার পরের দিনই তো রিসেপশন ছিল, তো লোকজন প্রায় অনেককেই ইনভাইট করেছিল হঠাৎ করেই, তো সেই সব নিয়েও অনেকটা বিজি ছিল, তো ফটো তোলার একটাও টাইম পাইনি। তো ওই জন্য আমার বিয়ের লুকের কোনো ফটো বা কোনো ছবি, কোনো কিছু ভিডিও কোনো কিছু নেই। তো তাই ভাবলাম যে তখন হয়নি তো কী হয়েছে, এখন তুলে নেব। তো জানি না এখনকার বয়স আর তখনকার বয়সের মধ্যে অনেকটা ডিফারেন্স। আজ আট বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে, আট বছরের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। হয়তো বা এটাও বলতে পারে বিয়ের বয়স না, বিয়ের বয়সটা নেই এটা বলাটা ভুল, কারণ আমার বয়সের এখনও আমার অনেক বান্ধবীর এখনও বিয়ে হয়নি। এই রিসেন্ট আমি একটা বান্ধবীর বিয়েতে গেছিলাম, তো ও হ্যাঁ আমার থেকে এক বছরের ছোটো, বাট কিছু মানে এক বছরেরই ছোটো জাস্ট। তো যাই হোক, কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্টে বারবার বলছি জানাবে। তো মেকআপটা দেখো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, মানে লাস্ট টাচ ফিনিশিংগুলো দিচ্ছে।
চলো তখন তাহলে ছবি আর।
তো সিরিয়াসলি মুখটা যেন অন্যরকম হয়ে গেছে, নিজেরই নিজেকে থেকে কেমন একটা লাগছে। তো এবার কলকাটা করছে, তো হাজব্যান্ডকে ফোন করে দেখালাম ভিডিও কল করে, ও বলছে এগুলো কী করছো? আমি বললাম নতুন করে আবার বিয়ে করতে যাচ্ছি। যে ভালো, তোমার আর তোমার হাজব্যান্ডের একটা ছবি তুলে পাঠাও, এইসব নিয়ে খানিক ওর সাথে ইয়ার্কি করলাম। তো সিরিয়াসলি আমার না নিজেকে দেখে বেশ ভালো লাগছে। আর ব্রাইডাল সাজার ইচ্ছা ছিল একবার, সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল ওই বৌদির জন্য। তো thank you so much. তো যাই হোক, দেখো কলকাও রেডি হয়ে গেছে। তো বাকি মানে এবার হেয়ার স্টাইলটা আর শাড়ি জুয়েলারি এগুলো বাকি থেকে গেল। তো আমার লুক পুরো রেডি। এই যে দেখো জুয়েলারি টুয়েলারি পরে রেডি হয়ে গেছি। তো দুটো জিনিস মিস হয়ে গেছে, এক মানে মিস হয়ে গেছে বলতে নাকের নথটা দিতেও ভুলে গেছে, আর আমারও সেই সময় আর খেয়াল ছিল না কো। আর কোমরের কোমর বন্ধনীটা পাইনি কো, ওটা অনেক ও খুঁজলো বাট পাইনি কো। আর আমার আমি খুব একটা এইসব use jewellery heavy jewellery carry করি না কো, এগুলো বেশি ওরই জুয়েলারি ছিল সবটাই। যেহেতু বাবুকে নিয়ে যাইনি তাই বাড়ি এসে বাবুকে দেখাচ্ছি, মাকে দেখালাম। তো বাবু তো প্রচণ্ড হ্যাপি হয়ে গেছে, ও আমায় দেখে বলছে তোমাকে দেখতে তো দাও, ওর দিকে তাকাও, মানে কি করবো ও যেন খুঁজে পাচ্ছে না, বলছে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমারও বেশ ভালো লাগছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও প্লিজ। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে রেখো। তো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye, love you all.